আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি কর্মচারী হাসপাতাল এর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তির সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। এখানে অনেকগুলো পদের বিপরীতে অনেকগুলো শূন্য পদ রয়েছে, যেমন ডায়াবেটিশিয়ান, এখানে শূন্য পদ রয়েছে তিনটি, তারপর রয়েছে স্বাস্থ্য শিক্ষাবিদ, এখানে রয়েছে পাঁচটি। এরকমভাবে অনেকগুলো শূন্য পদ এবং তার বিপরীতে অনেকগুলো শূন্য পদ রয়েছে। এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ছত্রিশটি পদ এবং তার বিপরীতে শূন্য পদ রয়েছে প্রায় একশো একানব্বইটি। একশো একানব্বইটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কবে নাগাদ পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে তার সকল বিস্তারিত আলোচনা করব এবং বিগত সালের প্রশ্নগুলো আমরা দেখব যে কোন পদ্ধতিতে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সরকারি কর্মচারী হাসপাতালের পরীক্ষা সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, এখানে উল্লেখ রয়েছে যে সরকারি কর্মচারী হাসপাতালের এগারো থেকে বিশতম গ্রেডের ছত্রিশটি ক্যাটাগরির একশো একানব্বইটি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী লিখিত পরীক্ষা অর্থাৎ লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া লিখিত পরীক্ষার সময় ও তারিখ প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে অবহিত করা হবে। এই হচ্ছে এটির লিঙ্ক এবং এই লিঙ্ক থেকে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। এক থেকে দশ পর্যন্ত যে দশটি পদ রয়েছে এখানে, এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশ ঘটিকা হতে এবং পরীক্ষার কেন্দ্র রয়েছে ইডেন মহিলা কলেজ। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এক থেকে আঠারো পর্যন্ত যে কয়েকটি যে কয়টি পদ রয়েছে তার সকল পদের পরীক্ষাও অনুষ্ঠিত হবে কেন্দ্র ওই একই ইডেন মহিলা কলেজ এবং এই আঠারোটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশ ঘটিকা থেকে এবং বাকি যে এক থেকে আটটি পদ রয়েছে এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশ ঘটিকা হতে এবং কেন্দ্র ওই ইডেন মহিলা কলেজ। এখানে মোট ছত্রিশটি পদ রয়েছে, বিভিন্ন ডেটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিগত বছরের কিছু প্রশ্ন এখন আমরা দেখব। তো প্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি কর্মচারী হাসপাতালের নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ, এটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট অর্থাৎ ফিজিওথেরাপি, এই পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো সময় ছিল হচ্ছে নব্বই মিনিট এবং পূর্ণ মান ছিল একশো নম্বর। তো কর্তৃপক্ষ উল্লেখ রয়েছে যে লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আরও কিছু প্রশ্ন দেখব।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পদ হচ্ছে ফার্মাসিস্ট এবং সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান একশো। এটি হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতালে জনবল নিয়োগের পরীক্ষা দুই হাজার উনিশ। এখানে অনেকগুলো পদ একসঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। P A cum computer operator, ticket clerk, হিসাব সহকারী, steward, record keeper, ward master, telephone operator, এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এটি হচ্ছে দুই হাজার উনিশ সালের পরীক্ষা এবং সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান হচ্ছে নব্বই মার্কের। এবং সর্বশেষ একটি প্রশ্ন হচ্ছে, এটি হচ্ছে দুই হাজার উনিশ সালের পরীক্ষা, পদ হচ্ছে pharmacist, medical technologist, E P I technician, হিসাব রক্ষক। এই পদেও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং এক ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই, একশো মার্কের। তো আমরা দেখতে পাচ্ছি যে বিগত বছরের যে প্রশ্নগুলো পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং কর্তৃপক্ষ এখানে উল্লেখ করেছে যে লিখিত পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে এবারও সকল পদের পরীক্ষা লিখিত পদ্ধতিতে, অর্থাৎ এক দেড় ঘন্টা ব্যাপী এবং সময় পূর্ণমান হচ্ছে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে।